বন্ধুরা, দুই হাজার বাইশ সালের ঘটনা। রাত বাজে বারোটা, বাইকের হেলমেট পরে আছে, পকেটে মাত্র দুইশো টাকা, কিন্তু ব্যাংকে পঁয়তাল্লিশ হাজার টাকা ঢুকছে মাসে। কিভাবে? ঘরে বসে ল্যাপটপ মোবাইলে। আজ তোমাদেরকে সাতটা আগুন উপায় দেখাবো। আমি রকি, পঁচিশ বছর, চাকরি ছাড়ছে ছয় মাস আগে। বাবা বলল পাগল হইছিস? আজ বাবাই আমার কাছে টাকা চাই। ভাই, এই সাতটা কাজ যে কোনো ছেলে করতে পারে, কোনো ডিগ্রি লাগে না, শুধু গ্যাঞ্জাম আর হার না মানা। চলো শুরু করি। এখানে কোনো বুলশিট, একদিনে লাখ টাকা নাই, নব্বই দিন লাগবে, কিন্তু নব্বই দিন পর তুই boss. Plan number one, gaming live streaming. প্রথম কাজ ফাইভ জি ফ্রি ফায়ার ভ্যালোরেন্টে খেলা বা অ্যাকাউন্ট খোলা। অ্যাকাউন্ট খোলার পর খেলা এবং সেই গেমিং ভিডিওগুলো একটি ফেসবুক পেজে পোস্ট করা, রাত বারোটা থেকে দশটার সময় লাইভে যাওয়া এবং ডোনেশন স্টার স্পন্সর থেকে কিন্তু ইনকাম করা যায়। যেরকম আমার উদাহরণ, আমি প্রথম যে সময় এরকম কাজ করেছি তখন কিন্তু আমি মাসে বিশ হাজার টাকা ইনকাম করেছি শুধুমাত্র হেডশট মারার জন্য। তো আপনারাও চাইলে এরকম করতে পারেন এবং আমার বিশ্বাস আপনারা অনেকে আছেন যারা গেমিং পছন্দ করেন, গেমিং ভিডিও অথচ খেলেন কিন্তু টাকা ইনকাম করার পথ খুঁজে পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যে গেমিং খেলেন সেই গেমিং ভিডিওগুলো স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করেন। রেকর্ড করার পর আপনারা কিছুটা এডিট করে ভয়েস দিয়ে আপনারা ইউটিউব ফেসবুকে আপলোড করেন, আপনাদের পেজে আপলোড করেন এরকম একটা গেমিং পেজ খুলে, তাহলে দেখতে পারবেন বন্ধুরা এক মাস দুই মাস তিন মাসের ভিতরে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন যদি আপনি কনসিস্টেন্টলি ঠিক রাখেন। এবং তারপর থেকে কিন্তু আপনারা বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। আপনারা সবাই জানেন ফেসবুক ইউটিউব থেকে ইনকাম কিন্তু হিউজ পরিমাণ ইনকাম হয়। তো বন্ধুরা, তারপরে আমাদের দুই নম্বরে আছে বাইক কার রিভিউ শর্টস। তো বাইক কার শর্টস রিভিউর জন্য তোমাকে কি করতে হবে, যেমন ধরো বাংলাদেশের যেরকম ব্র্যান্ড, বাংলাদেশের যেরকম বহুল পরিচিত ব্র্যান্ডগুলো আছে Yamaha R one five, Pulsar, Honda C B R, এর তিরিশ সেকেন্ডের রিভিউ দিবে। তুমি ইউটিউব শর্টসে বা ইনস্টাগ্রাম রিলসে আপলোড করতে পারো, বা তোমরা চাইলে টিকটকে আপলোড করতে পারো, অথবা ইউটিউব শর্টস ইনস্টাগ্রাম রিলসে আপলোড করার পর যখন তোমাদের ভিউ হবে, যখন তোমাদের চ্যানেল ভাইরাল হবে, তখন কিন্তু তোমরা মনিটাইজেশন অন হলে কিন্তু অবশ্যই তোমরা টাকা পাবে। যেমন আমি কিন্তু একটা চ্যানেল থেকে অনেক হিউজ পরিমাণ ইনকাম করি। এখন তোমরা বলতে পারো যে ভিডিওগুলো তোমরা কোথায় পাবে। ভিডিও কিন্তু অনলাইনে অনেক ভিডিও আছে, অথবা তোমরা কিন্তু বিভিন্ন স্টোরে গিয়ে বা বিভিন্ন বাইকের শোরুমে গিয়ে কিন্তু ভিডিও করতে পারো, তাতে কোনো বাধা নেই। অথবা রাস্তাঘাটে যে কোনো জায়গায় কিন্তু তোমরা বা বাইক দেখতে পারবা বা বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পারবা, সেই গাড়িগুলোর ভিডিও তোমরা করতে পারো এবং সেরকম ভিডিও করে কিন্তু তোমরা অনেক ইনকাম করতে পারো। আমি কিন্তু অনেক ধরনের ওয়েজ থেকে ইনকাম করেছি এবং অনেকভাবেই কিন্তু আমি ইনকাম করেছি সেই গাড়িগুলোর ভিডিও তৈরি করে এবং গাড়ির রিভিউ দিয়ে কিন্তু আমি ইনকাম করেছি। তো বন্ধুরা, তোমরা একটু চেষ্টা করে দেখতে পারো। তোমরা যারা বাইক লাভার আছো তারা কিন্তু অবশ্যই এই কাজগুলো করতে পারো। শুধু কিছু কথা আর কিছু ভিডিও করলে কিন্তু তোমাদের ইনকাম হয়, কিন্তু তোমরা বুঝো না, তোমরা শুধু অন্য ওয়েতে চেষ্টা করো। তোমরা ঘরে বসেই কিন্তু ইনকাম করতে পারো, কিন্তু তোমাদের বুদ্ধি বা তোমাদের সেই চেষ্টাটা নেই। তোমরা যদি চেষ্টাটা করো তাহলে কিন্তু করতে পারো। তো বন্ধুরা, তারপর তিন নম্বর আছে ফেসবুকে পুরনো বাইক বিক গ্রুপ খোলা। ধরো তুমি ফেসবুকে একটি গ্রুপ করলে ঢাকা সেকেন্ড হ্যান্ড বাইক গ্রুপে গ্রুপ করলে, খোলার পর তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের বাইক যখন মানুষে বেচার জন্য দিবে বা অনেকে কেনার জন্য দিবে, তুমি কম দামে কিনে বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করলা, তাহলে কিন্তু তোমাকে এখানে একটা হিউজ পরিমাণ তোমাদের ইনকাম হচ্ছে। এখন তোমরা বলতে পারো যে ভাই আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনার জন্য আমাদের এই টাকাটা কোথায় পাবো? তো বন্ধুরা, সেই টাকাটা তোমরা যে কোনোভাবে একটু আর্জেন্ট করো, কারণ তোমাদের কিন্তু টাকা ইনকাম করতে হলে কিছু একটা ইনভেস্ট করতে হবে, আর ইনভেস্ট করলে কিন্তু তোমার টাকাটা আসবে। ইনভেস্ট না করলে কিন্তু তোমার টাকা আসার উপায়টা কিন্তু খুবই কম বা আসাটা খুবই কম। তোমাদের যাদের এরকম বাইক কেনার মতো টাকা ইনভেস্ট করার সামর্থ্য নাই, তাদের জন্য কিন্তু ফেসবুক বা ইউটিউব সার্ভিসিং আছে। তোমরা ফেসবুক বা ইউটিউবে চ্যানেল খুলে বা পেজ খুলে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, পাঁচ নম্বরে আছে ফ্রিল্যান্সিং গেমিং লোগো তৈরি করা। তোমরা যারা বিভিন্ন ধরনের গেমিং বাজেট নিয়ে কাজ করো বা গেমিং খেলো বা গেম নিয়ে আগ্রহ আছে, বিভিন্ন ধরনের গেম খেলতে তোমরা পছন্দ করো, তোমরা কি করতে পারো, বিভিন্ন ধরনের গেমিং লোগো কিন্তু তোমরা ফাইবারে বিক্রি করতে পারো। তোমরা দশ মিনিটে একটা লোগো তৈরি করতে পারো, দিনে পাঁচ ছটা অর্ডার অর্ডার পেতে পারো। তো বন্ধুরা, দিনে যদি তোমরা পাঁচ থেকে পাঁচ পাঁচ ছয়টা অর্ডার পাও তাহলে কিন্তু তোমাদের অনেক টাকা ইনকাম হবে। ধরো একটা অর্ডারে যদি পাঁচশো টাকা হয় তাহলে কিন্তু তোমাদের পাঁচটা অর্ডার যদি তোমরা দিনে পাও তাহলে কিন্তু তোমাদের মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা এসে দাঁড়ায়। তো তোমরা যদি একবার শুরু করো তারপর থেকেই কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে, কাজ পাবে না যে এমন না। যদি তোমরা কাজ না পাও অবশ্যই আমাকে জানাতে পারো, ফাইবার নিয়ে আমিও কাজ করি, আমিও তোমাদেরকে শিখিয়ে দেবো, ভিডিও দেবো, টিউটোরিয়াল দেবো কীভাবে তোমরা ফাইবারে কাজ করবে, কীভাবে অর্ডার নেবে এবং কীভাবে অর্ডার কমপ্লিট করবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু তোমরা পাঁচটি নিয়মে ইনকাম করতে পারো। আরও বহু বহু নিয়ম আছে, আরও বহু বহু ওয়েস আছে ইনকাম করার জন্য ঘরে বসেই খুব সহজেই, শুধু একটু পরিশ্রম করে আর বুদ্ধি কাটিয়ে। তোমরা কিন্তু চাও দিন রাতে কোটিপতি হয়ে যেতে, কিন্তু দিন রাতে কোটিপতি হলে সেই কোটিপতির কিন্তু দাম নেই, কারণ তোমরা সবাই জানো পরিশ্রম দিয়ে করাটাই কিন্তু সবচেয়ে মূল্যবান, আর এরকম পরিশ্রম করে না করলে কিন্তু সেটার কোনো মূল্য নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটিকে শিক্ষণীয় উদ্দেশ্যে নেবেন, ভিডিওটিকে কেউ আর্থিক উপদেশ হিসেবে নেবেন না দয়া করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাতে অবশ্যই চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করেন।